অবসরপ্রাপ্ত সেনা অফিসারদের একটা গ্রুপ, তারা একটা রাজনৈতিক দল করছে, যেটা একটা দেশের গণতান্ত্রিক অধিকার। আমিও সাধুবাদ জানাই একটা দল করার জন্য। বাট এখানে আমাদেরকে আমার কিছু জানা তথ্য আমি এখানে শেয়ার করব যে
খবর রাখি। এই খোঁজ খবর রাখার মধ্যে হচ্ছে যে গোয়েন্দা সংস্থাগুলো যে নতুন রাজনৈতিক দল বা পুরনো রাজনৈতিক দলের যে ম্যানিপুলেশন যেটা হয়, এটা সিগনিফিক্যান্ট হারে কমে গেছে। নর্মাল যেভাবে সিচুয়েশনটা হয় সেভাবে হয়নি। আমি জানি না যারা ইনফরমেশনটা দিয়েছে তাদের সাথে কি সরকারকে যারা অস্থিতিশীল করতে চায় তাদের কানেকশন আছে কিনা, বাট আমি অফিসে
সাবেক জেনারেল এবং মেজরদের নেতৃত্বে নতুন একটি রাজনৈতিক দল গঠন করা হচ্ছে, গোয়েন্দা সংস্থা গঠন করছে। শোনা যাচ্ছে এই রাজনৈতিক দলের কাছেই নাকি পরবর্তী ক্ষমতা যাবে বিএনপিকে মাইনাস করে। আর এই তথ্যটি দিয়েছেন সাবেক একজন জেনারেল মুস্তাফিজুর রহমান। তারা তো আসলে বুঝতে পারবেন জেনারেল ওয়াকার যে সেনাপ্রধান, তিনি আসলে কত রকমের গেম খেলতেছেন একটা নতুন রাজনৈতিক দল গঠন করে ক্ষমতা যাওয়ার জন্য। আমরা তার আলোচনাগুলো শুনবো, এরপর বিস্তারিত কথা বলবো।
আসসালামু আলাইকুম। আজকের লাইভে আসার মূল উদ্দেশ্য হচ্ছে, আপনারা সবাই নিউজটা দেখেছেন যে একটা অবসরপ্রাপ্ত সেনা অফিসারদের একটা গ্রুপ, তারা একটা রাজনৈতিক দল করছে, যেটা একটা দেশের গণতান্ত্রিক অধিকার। আমিও সাধুবাদ জানাই একটা দল করার জন্য। বাট এখানে আমাদেরকে আমার কিছু জানা তথ্য আমি এখানে শেয়ার করব যে আমার অ্যাসেসমেন্টে এই দলটা হচ্ছে আওয়ামী ভারতীয় টিম বি। এর মধ্যে বেশ কয়েকজন, অ্যাটলিস্ট দুজনকে আমি জানি যিনি বিএনপিতে ঢোকার চেষ্টা করেছিলেন, কিন্তু বিএনপি যেহেতু ঢুকতে পারেননি, বিএনপিতে ঢোকার মেইন কারণ ছিল হচ্ছে তারা আওয়ামী লীগ বা ভারতের ইনফরমার হিসেবে সেখান থেকে কাজ করবে। বাট এই তথ্যগুলো বিএনপি বুঝতে পেরে তাদেরকে বিএনপিতে নেয়নি। এর মধ্যে অফিসারদের যারা মিলিটারিতে আছে বিএনপির সাথে জড়িত তাদেরকে দেয়নি। সো তারা এখন অল্টারনেটিভ হিসেবে একটি রাজনৈতিক দল করতেছে। আমি প্রাথমিকভাবে এই জিনিসটা অ্যাকচুয়ালি আমি অনেক আগেই ফলো করছিলাম। এখানে যে ব্রিগেডিয়ার জেনারেল শামীম কামাল স্যার যিনি আছেন, তিনি 2023 সালে রিটায়ার করেছেন আমার যদ্দূর মনে পড়ে। এবং তখন উনি আদালতে একটা রিট করেছিলেন, যাতে ওখানে বোধহয় একটা ইয়ে আছে যে সরকারি চাকরি থেকে অবসরের পরে একটা সার্টেন টাইম পর্যন্ত, আগে সার্টেন টাইমের আগে, এটা 3 বা 5 I করেন, এরকম একটা ছিল যে তারা রাজনীতিতে অংশগ্রহণ করতে পারবে না নির্বাচনে। সো ওইটার উপর একটা রিট করেছিলেন ব্রিগেডিয়ার জেনারেল শামীম কামাল স্যার। সেই শামীম কামাল স্যারও এখানে আছেন। এবং এর মধ্যে অনেকেই, মানে যেটা আগে একটা খুব স্ট্রং গ্রুপ ছিল আওয়ামী সেনা লীগ, এটার সদস্য। আর অনেকের সম্বন্ধে আমি আগেও বলেছি। সো এই ব্যাপারে আমাদেরকে সাবধান থাকতে হবে। একটা স্বাধীন দেশে রাজনৈতিক দল করার অধিকার সবারই আছে। এর মধ্যে জেনারেল ইকবাল করিম ভুইয়া আছেন, এক সেনাপ্রধান, আমরা সবাই জানি। এ ব্যাপারে আমি বিস্তারিত অনেক আগেই বলেছি, ওনার সাথে ভারতীয় কানেকশন আছে বলে আমি বিশ্বাস করি। জেনারেল আবু বেলাল, উনার ব্যাপারে আমি ডিটেলস এতটা না জানলেও সেটা ওই সময়কার সেনা প্রধান ছিলেন আওয়ামী লীগের আমলে। সো আওয়ামী লীগের আমলে সেনা প্রধান থাকলে তার একটা ইন্ডিয়ান কানেকশন থাকে। জেনারেল হাসান সোহরাওয়ার্দী সম্বন্ধে আমি কিছু বলতে চাই না। আমি বলবো উনি একজন সুবিধাবাদী জেনারেল। দেন জেনারেল এহতেশাম স্যারের নাম দেখলাম এখানে, বাট এহতেশাম স্যার কিন্তু অলরেডি একটা দল গঠন করছে, আমি জানি, যেটা বা বাংলাদেশ গণতান্ত্রিক শক্তি বা এরকম একটা নামে একটা দল করেছে আমি যতদূর জানি। তারপর আছেন ব্রিগেডিয়ার জেনারেল শামীম কামাল স্যার। এছাড়া এটার পাশাপাশি আমি একটু ছাত্রদের দল করার বিষয়টা নিয়ে আমি আবার একটু বলবো। এটা আমি প্রতিটা ইয়াতেই বলি। আমার মতে এখন এই সিচুয়েশনে বিএনপির নামে অনেক কমপ্লেন টমপ্লেন যতই আসুক, আমি মনে করি যে বাংলাদেশের সাধারণ জনগণ এখনো শহীদ জিয়ার স্মরণে এবং বেগম খালেদা জিয়ার যে একটা পজিটিভ ইমেজ আছে, এইটার আলোকে এখনো তারা এরকম একটা সিচুয়েশনে তারা বিএনপিকেই ভোট দেবে বলে আমি বিশ্বাস করি। এবং এই কারণে আমি মনে করি যে বিএনপি যদি এককভাবে সংখ্যাগরিষ্ঠতা পায়, তাহলে যেটা হবে, গণতান্ত্রিক ধারার যে কোনো সিচুয়েশনে একটা শর্টকামিংস হচ্ছে, ওভারওয়েলমিং সুপারিয়রিটি যদি পেয়ে যায় তখন তাদের ভিতরে একটা এক নায়কতন্ত্রর ভাব চলে আসার সম্ভাবনা থাকে। সো আমি এই সিচুয়েশনে মনে করি যে রাজনৈতিক দল হওয়াটা জরুরি এবং আওয়ামী লীগের অ্যাবসেন্সে একটা স্ট্রং বিরোধী দল থাকা উচিত। এবং বিরোধী দলটা থাকলে কাদের মাধ্যমে হবে, অবশ্যই আমি মনে করি এই যে আগস্ট বিপ্লবের যে ছাত্র আন্দোলনের ছাত্ররা যারা আছে তারা একটা রাজনৈতিক দল গঠন করুক। বাট তারা অ্যাকচুয়ালি প্রথমে যখন এই বিপ্লব সংগঠন হওয়ার পরে আপনারা রিসেন্টলি জেনারেল ইকবাল করিম ভূঁইয়ার লেখা যদি পড়ে থাকেন বা বিভিন্ন জায়গায় শুনে থাকেন যে উনি যে স্টোরিটা বলেছে যে ওখান থেকে আগস্টের বিপ্লবের 5 তারিখের পরেই জেনারেল হামিদ ডিজি ডিজিএফআই, উনি জেনারেল সরি ঢাকা, তারা নাকি কি ঢাকার ইউনিভার্সিটির প্রফেসর আসিফ নজরুলকে নিয়ে এবং ছাত্রদের কিছু জনকে নিয়ে একটা সরকার গঠন করে ফেলেন এবং ছাত্ররা তখন ইয়ার কথা বা প্রফেসর ইউনূসের কথা বলে। এই জিনিসটা কিন্তু আমি অনেক আগে বলেছি, বাট আমি জানি না, আমার থেকে আমি মনে করি জেনারেল ইকবাল করিম ভূঁইয়া স্যারের
তথ্য পাওয়ার সোর্স আমার থেকে অনেক বেশি, বাট এটা যদি আমি তখনই জানি, উনার আরো আগে জানার কথা, আমি জানি না উনি কি উদ্দেশ্যে এখন। আমার ধারণা এই সেন্সেশনটা উনি ক্রিয়েট করার চেষ্টা করতেছেন, যেহেতু সামনে একটা রাজনৈতিক দল উনি করবেন। সো এই সিচুয়েশনে এটা উনি আগেই ইচ্ছা করলে বলতে পারতেন। এখন সবাই এটা নিয়ে স্ট্যাটাস দিতেছে, বাট এই জিনিস কিন্তু আমিও আগে বলেছি, কনক ভাই বলেছে, ইলিয়াস ভাই বলেছে, সম্ভবত পিনাকি দাও বলেছে এটা এই বিষয়ে যে, হ্যাঁ, পিনাকি দা কনফার্ম বলেছে, আমার মনে আছে ওনার ভিডিও এটা নিয়ে। সো এই সিচুয়েশনে উনি অ্যাকচুয়ালি নতুনভাবে কিছু বলেন নাই, বাট ওনার কথার অবশ্যই একটা ভ্যালু আছে, উনি এক্স চিফ ছিলেন। বাট যেটা হচ্ছে, এবং সবাই ওনার সম্বন্ধে যে মিথটা আছে, উনি একজন ডাইনামিক, অফকোর্স ডাইনামিক, উনি ডাইনামিক লিডার। বাট কথা হচ্ছে এটা বাংলাদেশের জন্য ভালো হতো, মানে আমি যেটা বিশ্বাস করি গোয়েন্দা পার্সপেক্টিভে, উনি এই ট্যালেন্ট লোকদের সমস্যাটা হচ্ছে ট্যালেন্ট লোক না নিজের স্বার্থটা বেশি বুঝে, এই নিজের স্বার্থটা বুঝেই তখন দেশের স্বার্থটা মানে লোকজনকে মানে আমি যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে, আমি একটা কাজ করব, মনে করেন একটা রং কাজ করব, রং কাজ যদি করি তাহলে আমার তো এটা একটা বয়ান তৈরি করতে হবে, লোকজনকে বিশ্বাস করাইতে হবে। This people are capable of saying that wrong thing in a so positive way, আপনি বিশ্বাস করবেন আরে এর কাজটা তো ঠিকই করেছে, but back of the mind আপনি যখন এটা পুরো অ্যানালাইসিস করবেন তখন, বাট ততক্ষণে অনেক দেরি হয়ে যাবে। সো জিনিয়াস পিপল, আমি আমার এর আগের কথাতে যেটা বলছি, এই মুহূর্তে আমাদের দেশে জিনিয়াস লোকের থেকে দরকার প্যাট্রিয়টিক লোকের বেশি দরকার। জিনিয়াস লোকরা আগের থেকে তাদের হিসাব কিতাব করে বুঝে ফেলে যে কোনটাতে লাভ বেশি। আমি আমার সেনাবাহিনীর ক্যারিয়ারে এই যে এখন এতজন জেনারেলকে দেখছেন, এর মধ্যে most of the people they are so capable, এবং তারা যদি আওয়ামী লীগের সাথে যদি মানে আওয়ামী লীগের সাথে যদি তাল নাও মিলাইতো তাও তার জেনারেল হতো, কিন্তু তারা চেয়েছে তাদের তাদের ইয়াকে, তাদের পথকে একদম কুসুমোত্তীর্ণ করা, মানে মানে কোনো কাটা যেন না থাকে। সো ওইটা সেভ করার জন্য তারা আওয়ামী লীগের সাথে এগোচ্ছে। এই হচ্ছে প্রবলেম হচ্ছে জেনারেল যারা জিনিয়াস পিপল। সো এই মুহূর্তে আমি মনে করি যে একটা রাজনৈতিক দল করতেছে জেনারেল ইকবাল করিম ভুঁইয়া, it's okay, but জনগণ নির্ধারণ করবে যে তারা কাকে ভোট দিবে। এবং আমি মনে করি যে ছাত্রদের একটা নতুন দল ইমিডিয়েটলি করা উচিত। তারা, আমি বলবো, অনেক দেরি করতেছে, এবং আমি বলবো দে আর বিট কনফিউজড। তারা প্রথম অর্ধে অ্যাডভাইস নিয়েছে জেনারেল ওয়াকারের, একদম আমি গ্যারান্টি দিয়ে বলতেছি, তারা জেনারেল ওয়াকার তাদেরকে বুঝিয়েছে যে ইসলামিক দলগুলোকে মিলিয়ে তারা একটা ইয়া করবে, বিএনপি নাকি বিরোধী দলে পাঠিয়ে দেবে। That project failed. Project fail হওয়ার পরে এখন জেনারেল ওয়াকার এখন বিএনপির দিকে ঝুঁকেছে, কারণ জানে যে এখন স্ট্রেংথ বিএনপির দিকে, এবং he abandon the students.
স্টুডেন্ট যারা লিডার আছে, আমি যদি ভুল বলে থাকি প্লিজ do correct me, যে লেফটেন্যান্ট কর্নেল মুস্তাফিজ যেটা বলেছে ওটা ভুল বলেছে, যে আমাদের সাথে কোনো ইয়া হয় নাই। বাট এই মুহূর্তে কোনো জেনারেল ওয়াকার ছাত্রদেরকে আর ইয়া দিচ্ছে না, কারণ উনি বুঝে ফেলেছেন যে ছাত্ররা রাজনীতি করে একটা দল গঠন করবে ঠিকই, বাট তারা কতটুকু সরকার গঠন করতে পারবে they are not sure, মানে সরকার তাদের পজিশন কি থাকবে। বাট আমি মনে করি ছাত্রদেরকে এইটা বুঝতে হবে যে একটা নতুন রাজনৈতিক দল করে কিংস পার্টি হওয়ার যে ট্রেডিশনটা আছে, এটা আমাদেরকে ভেঙে ফেলতে হবে, এটা আমাদেরকে ভেঙে ফেলতে হবে। আমরা জানি বিএনপি কিংস পার্টি, কি বলে জাতীয় পার্টি কিংস পার্টি, বাট একটা জিনিস বুঝতে হবে যে জেনারেল জিয়া কিংস পার্টি করেছিলেন, কিন্তু উনি যখন প্রথম রাষ্ট্রটা করেছিলেন তখন রাষ্ট্রের মধ্যে যাদেরকে নিয়ে রাষ্ট্র পরিচালনা করেছেন তারা কিন্তু সব জিনিয়াস লোকজন ছিল, ভালো ভালো লোকজন, স্কলার লোকজন ছিল, আউলফল লোকজন ছিল না। এর পরবর্তীতে আমরা বিএনপিকে দেখেছি যে ওই লোকজন এখনো ওই জিনিসটা ধরে নিয়ে আসে যে জেনারেল জিয়া তার প্রথম ইয়াতে যেভাবে স্কলার লোকদেরকে নিয়ে তার সরকারটা গঠন করেছিল, এবারও হয়তো বা করবে, এই আশার লোকজনের আছে। বাট এক কথা হচ্ছে এই জিনিসটাই আমরা যদি এখন ছাত্রদেরকে কাছে আশা করি যে তারা একটা কিংস পার্টি করবে, এটা একটা ভুল পদক্ষেপ হবে। আমি বারবার যে উদাহরণটা বারবার দিই সেটা হচ্ছে পাশের দেশের কেজরিওয়ালের ইয়াটা আম আদমি পার্টি। উনি সরকারি চাকরিজীবী ছিলেন, চাকরি ছেড়ে দিয়ে ইয়া গঠন করেছেন, ওখানে কোনো গোয়েন্দা সংস্থা তাদেরকে সাপোর্ট করেনি। সো এই মুহূর্তে তাদেরকে একটা দল গঠন করে সামনের নির্বাচনে অংশগ্রহণ করতে হবে এবং তাদেরকে শুধু এটা তো বললে হয় না, শুধু মানে ছাত্র দিয়ে, ছাত্র যাদের বয়স 20, 25, 30, এদেরকে দিয়ে কিন্তু রাজনৈতিক দল হবে, তাদের আছে জোশ আছে, প্যাট্রিয়টিজম আছে, কিন্তু এর সাথে প্রজ্ঞা লাগবে, প্রজ্ঞা, এক্সপিরিয়েন্স লাগবে। সো যারা বাংলাদেশের ভেটারান পলিটিশিয়ান এবং বাংলাদেশের যে পলিটিক্যাল সিচুয়েশনে যারা সৎ তাদের কিন্তু খানা নাই, সে সমস্ত সৎ লোকদেরকে খুঁজে বের করতে হয় আমি মনে করি, করে তাদের দলের সাথে একীভূত বা তাদেরকে দলের মধ্যে ভিড়ানোর চেষ্টা করা যেতে পারে, কিন্তু এখানে আমি বলবো যে গোয়েন্দা সংস্থা বা কারো সাহায্য নেওয়াটা ঠিক হবে না। এবং আমি মনে করি যে এই মুহূর্তে সম্ভবত জেনারেল ওয়াকার বা গোয়েন্দা সংস্থা সম্ভবত তাদের এই প্ল্যান, যে ম্যানিপুলেশনের প্ল্যানটা আমি যতদূর শুনেছি তারা আর করতেছে না, বাট যদি করে তাহলে আমি জানবো অবশ্যই সাথে সাথে। সো আমি মনে করি ছাত্রদের ইমিডিয়েটলি রাজনৈতিক দলটা গঠন করা উচিত এবং গঠন করার পরে তাদেরকে নিজেরা 300 আসনের প্রার্থী দিতে পারুক আর না পারুক, বা আমাদের দেশে যে ভেটারান রাজনীতিবিদরা যারা বাংলাদেশের রাজনীতি চেনে বুঝে, তাদেরকে তাদের দলে একীভূত করা উচিত বলে আমি মনে করি। এবং মেইন জিনিস হচ্ছে তাদের প্রতি যে রেসপেক্টটা আছে, এখানে টু ওয়ে মানে হচ্ছে একটা জিনিস হচ্ছে সবাই এক ধরনের বিশ্বাস করে যে যত সময়ে পাওয়া যাবে তত দল গুছাইতে, এই যে যদি তত্ত্বাবধায়ক সরকারটা লম্বা হয়, তাহলে এই নতুন দল যারা ছাত্ররা করবে তাদের একটু গুছানোর টাইম পাবে, গুছানোর টাইম পাবে। অ্যাট the same time গুছানোর টাইম পাওয়া ঠিক আছে, অ্যাট the same time যত আমরা এই ইয়া থেকে বেশি দূরে চলে যাব, লোকজনের মাথার মধ্যে থেকে ওই জিনিসটা চলে যাবে যে এরা দে are the hero, তারা আগস্ট ইয়ার কি আগস্ট আন্দোলনের তারা নেতা। এই জিনিসটা কারণ এটা হবে কি, কারণ আমরা অলরেডি দেখতেছি যে ছাত্রদের মধ্যেও বিএনপির প্রতি একটা পলিটিক্যাল রেটরিক, এবং বিএনপিরও দেখেছি বিভিন্ন ধরনের রেটরিক ছড়ানোর জন্য। সো আমি একটা জিনিস নিজের বিশ্বাস থেকে ছাত্রদেরকে বলবো যে প্লিজ তোমরা পলিটিক্যাল রেটরিক থেকে বের হয়ে আসো। বিএনপি এই করেছে, বিএনপি সেই করেছে, জামাত এই করেছে, জামাত রক কাটে, কোনো বলার দরকার নেই। এইটাই আমাদের সাধারণ মানুষকে বুঝ দিবে যে এই দলটা হতে যাচ্ছে, এটার মধ্যে কোনো পলিটিক্যাল রেটরিক নেই। They are from the political, let people understand. People এত বছর ধরে বিএনপির ইয়া দেখতেছে, যদি গ্রাউন্ডে যদি কোনো চাঁদাবাজি হয় তারা দেখতেছে এবং তারা ডিসিশন নেবে এটার জন্য তারা কি ব্যবস্থা নেবে, তাদেরকে ভোট দিবে কি দিবে না। যেভাবে আওয়ামী লীগের ক্ষেত্রে যেটা হয়েছে, তাদেরকে আমরা জনগণের উপরে ছেড়ে দিব। আমরা কি করব, আমাদের ম্যানিফেস্টোটা যেটা আছে ছাত্ররা ওইটা তাদের দেওয়া উচিত যে আমরা এই করব সেই করব। বিএনপি, জামাত, চরমোনাই, ব্লা ব্লা যারা আছে তারা এই খারাপ করেছে সেই খারাপ করেছে, এই জিনিসটা বয়ানের মধ্যে আনার কোনো দরকার নাই। হতে পারে এই জিনিসটা আসবে কখন, ওকে আমি একটা পলিটিক্যাল একটা জনসমাবেশ করেছি, তারপর একটা প্রেস ব্রিফিং করছি, প্রেস ব্রিফিং এর যদি কোনো কোশ্চেন আসে, ওখানে পলিটিক্যাল রেটরিক না বলে তার পয়েন্ট অফ ভিউতে there are lot of diplomatic ways telling the, মানে আমাদের মিলিটারিতে অনেক ইয়া আছে, কিছু আছে। যাক, আমরা কিছু কিছু জায়গায় মনে করেন আপনি তো এখন অনেক সিনিয়র হয়ে গেছেন, আপনারা তখন বাঞ্চত বলতে পারতেছেন না, সরি ফর the language, মানে ওর কথা আমি কিন্তু বলে কিন্তু দিলাম, ঠিক আছে। There are diplomatic way telling what they really deserve. So আমি মনে করি যে পলিটিক্যাল রেটরিকটা ডিপ্লোম্যাটিক ওয়েতে দিতে হবে। আমরা যেভাবে আমাদের রাজনৈতিক দলগুলো একটা দল আরেক দলের ভিতরে বিষেদগার করে, এটা থামা উচিত। এবং এটা আমি ছাত্রদের বলতেছি তা না, এটা বিএনপিকেও বলতেছি, অন্যদেরকে বলতেছি, পলিটিক্যাল রেটরিক না করে নির্বাচনের আগে আমরা শুধু বলবো আমরা আমাদের ম্যানিফেস্টো এটা, আমরা এটা করবো সেটা করবো, এবং একসময় আমরা ইনশাল্লাহ এই পলিটিক্যাল রেটরিক থেকে বেরিয়ে আসবো। সো আমি আশা করি ছাত্ররা একটা নতুন দল ইমিডিয়েটলি করবে। আর মিলিটারি অফিসার যারা করতেছে, তবে আমি একটা জিনিস বলি যে রিটায়ার্ড মিলিটারি অফিসাররা যাদেরকে আমি ভালোভাবে চিনি, যারা good, they are really good, এবং তাদেরকে খুঁজতে হবে। আমি বলি, এই যে Brigadier General Hasan Nasir is a fantastic patriotic officer. ওনার সম্বন্ধে অনেক রেটরিক করার চেষ্টা করে, because কি উনি তো স্ট্রিক্ট ছিলেন, তার প্রিন্সিপাল সবসময় স্ট্রিক্ট ছিলেন। There are other officers, যদি রিয়েলি খোঁজ নেওয়া যায়, you can sit with General Hasan Nasir or some other officer you know, তাদের সাথে বসে রিটায়ার্ড মিলিটারি অফিসারকে একীভূত করতে, যারা এই শেখ হাসিনার জিনিসপত্র সবসময় তাদেরকে ঘৃণা করেছে, তাদের পাশে থাকে নাই, এরকম অনেক অফিসার আছে। সো আমি মনে করি মিলিটারি অফিসাররা ইয়া, কিন্তু হাসিনা আমলে যারা ক্রিম খেয়েছে সেই মিলিটারি অফিসার না। এখানে আমার বক্তব্য শেষ। এখানে কারো যদি কোনো কোশ্চেন থাকে আমি কোশ্চেন। আচ্ছা, তাহলে the business today আইকেবিকে নিয়ে প্রতিবেদন করার এই মর্ম। হ্যাঁ, এটাই যে বিজনেস টুডে যেটা করেছে, এর আগে একটা প্রতিবেদন করেছে, তাকে একটু যেহেতু সামনে তাকে লঞ্চ করা হয় এই জন্য সমালোচনা করতে জানতে হয় তাদের। আচ্ছা, সাব্বির আহমেদ, হচ্ছে তার সমালোচনা করতে গিয়ে ডিসইউনিটি তৈরি করে ফেলে। Correct, correct, you are absolutely right. আচ্ছা, কোনো কোশ্চেন যদি কারো থাকে আমি উত্তর দিব। Sir, say something about Pinaki doctor, he is supporting IKB. হ্যাঁ, পিনাকি দার সাথে আমার কথা হয়েছে এই ব্যাপারে নাম্বার অফ টাইমস। আমি বলে দিয়েছি, দাদা, I am your supporter, but এই বিষয়ে যতবার বলবেন আমি এটার বিরোধিতা করবো। এনিওয়ে, এখন আর অনেক মানে ওইটার পরে আমি দাদাকে দেখি নাই ইয়া করার জন্য, সাপোর্ট করতে। আর দেখা যাক। Sir, say something about Pinaki da, he, আচ্ছা, এটা তো আমি কথা বলেছি। আর কিছু কারো কোনো কোশ্চেন? জাতীয় সরকার গঠন করার জন্য সব জায়গায় থেকে শেখ হাসিনার দোসরদের বিতাড়িত করে গণহত্যার বিচারের জন্য আপনাদের আর অফিসার আগস্ট 1 তারিখের মতো জোরালো ভূমিকা রাখবেন প্লিজ। আমি দেশের বাইরে আছি। আমি তো মোট কথা হচ্ছে আমার পয়েন্ট অফ ভিউ হচ্ছে আমি 28 বছর সেনাবাহিনীকে আমার যতটুকু ইয়া আমি দিয়েছি, বিদেশে এসে আমি অনলাইনে যতটুকু করার দিতেছি। অতএব ওখানে গ্রাউন্ডে যারা আছে, there lot of officers, যারা হার্ডকোর অফিসার এবং যারা সত্যিকারের প্যাট্রিয়টিক, আপনি খোঁজ নিয়ে দেখেন তারা এখনো ভালো চাকরিও পাচ্ছে না। যারা বিভিন্ন গভর্নমেন্টের বিভিন্ন জায়গায় এখনো ইম্পর্টেন্ট জায়গাতে যারা আছে তারা সবাই আওয়ামী লীগের। এবং দেখেন যারা আওয়ামী লীগকে ব্যাক আপ করছে তাদের, আমিও জানি আমার ফিউ ফ্রেন্ডস যারা আওয়ামী লীগের সাথে ছিল তাদের চাকরির অভাব হয় না। আর যারা একটা solid officer, engineer background and other things, আমার সাথে কথা হয়েছে, সে এখন পর্যন্ত একটা চাকরি পায় নাই। They are patriotic officer, তাদেরকে কেউ খুঁজেও পায় না, কেউ খুঁজেও পায় না।
<laughs> এটাই হলো হার্ড ফ্যাক্ট।
আচ্ছা, thank you. এরপর আর
জানি না যারা ইনফরমেশনটা দিয়েছে তাদের সাথে কি সরকারকে যারা অস্থিতিশীল করতে চায় তাদের কানেকশন আছে কিনা, বাট আমি অফিসিয়ালি যেটা শুনেছি যে তার CO, commanding officer, brigade commander বা হায়ার লেভেলের এটার সাথে কোনো ইনভলভমেন্ট ছিল না। জেনারেল ওয়াকার তাদেরকে হেল্প করার চেষ্টা করেছে এবং ইসলামী দলগুলোর সাথে একটা ঐক্য করার চেষ্টা করেছে। বাট বর্তমান সিচুয়েশনে অ্যাজ অন টুডে আমি জানি যে ছাত্রদের সাথে জেনারেল ওয়াকার এখন আর কোনো সাপোর্ট দিচ্ছে না, উনি উনার হাত গুটিয়ে নিয়েছেন। আমি আপনার সাথে এর আগে বলেছিলাম যে যত দিন যাবে তত এই সরকার স্ট্রং হবে, আর পতিত আওয়ামী লীগের দোসর যারা দেশের মধ্যে বিশৃঙ্খলা এবং অন্যান্য অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি করার চেষ্টা করতেছে তারা আস্তে আস্তে দুর্বল হবে। এবং অ্যাকচুয়ালি এখন তারা আস্তে আস্তে বেশি দুর্বল হয়েছে।
হুম।
কিন্তু একটা জিনিস বুঝতে হবে যে আমি এই সরকারের অনেক মিসম্যানেজমেন্ট আছে, অনেক কিছু আছে, বাট এরপরেও আমরা একটা জিনিস দেখতে পাচ্ছি আন্তর্জাতিক এবং দেশীয় রাজনীতি যদি ফলো করেন তাহলে যে ভারত এই ইউনূস সরকার নিয়ে কমফোর্টেবল না। সো আমি মনে করি যদি ভারত আমাদের সরকারকে নিয়ে কমফোর্টেবল না থাকে তার মানে হচ্ছে we are in the right track.
হুম।
এই মুহূর্তে আমরা সবাই জানি যে আওয়ামী লীগ সরকার যাওয়ার আগে প্রশাসন থেকে শুরু করে সেনাবাহিনী, আইন শৃঙ্খলা বাহিনী, এতে 6-7 লেয়ারে তাদের আওয়ামী লীগের দোসরদের রেখে গেছে। সো ওই দোসরগুলো তাদের মতো কাজ করতেছে দেখেই এই সরকারের গ্রিপে আনতে একটু টাইম লেগেছে। এবং আপনারা কিছুদিন আগে দেখেছেন যে ভারতীয় সেনাপ্রধান বলেছে যে 5ই আগস্টের সময় জেনারেল ওয়াকারের সাথে তার যোগাযোগ ছিল। একটা জিনিস দেখেন, এই তথ্যটা কিন্তু ভারত না জানাইলেই পারত ইয়াতে, যে এটাতে উনি ভালোভাবে জানে জেনারেল ওয়াকার একটু ব্যাকফুটিং এ যাবে, এবং জেনারেল ওয়াকার আমরা সবাই জানি তাদের সাথে ভারতের সাথে কানেকশন আছে।
হুম। হুম।
সো তার মানে হচ্ছে অ্যাট প্রেজেন্ট সিচুয়েশনে জেনারেল ওয়াকার সম্ভবত তাদের সমস্ত আবদার রক্ষা করছেন না। সো পাবলিকলি তাকে একটু এম্বারাস করেছে ভারত, কারণ আমরা সবাই জানি তা ভারতের সাথে জেনারেল ওয়াকারের কানেকশন আছে because of Awami League connection.
হুম।
তো এই সিচুয়েশনে আমি মনে করি যে ওই সেম জিনিস, এবং পরবর্তীতে আমরা দেখেছি জেনারেল ওয়াকার ম্যাডাম খালেদা জিয়ার সাথে দেখা করেছেন, এবং পরবর্তী পরিস্থিতিতে এখন যে সিচুয়েশন হচ্ছে, আমি গ্রাউন্ডে একটু খোঁজ খবর রাখি, এই খোঁজ খবর রাখার মধ্যে হচ্ছে যে গোয়েন্দা সংস্থাগুলো যে নতুন রাজনৈতিক দল বা পুরনো রাজনৈতিক দলের যে ম্যানিপুলেশন যেটা হয়, এটা সিগনিফিক্যান্ট হারে কমে গেছে, সিগনিফিক্যান্ট হারে। এখনো যদি কেউ কোনোভাবে করে সেটা সম্ভবত ইন্ডিভিজুয়ালি, বাট অর্গানাইজ ভাবে এখন আর করতেছে না। অ্যাট প্রেজেন্ট আমার কাছে যেটা মনে হচ্ছে, যেহেতু আমরা এই যে ডক্টর ইউনূস যে কথাটা বলেছেন যে আমাদেরকে সব জায়গায় যুদ্ধ অবস্থার মতো সতর্ক থাকতে হবে, এর কারণটা একটাই উনি, আমি মনে করি যে অনেকদিন পরে উনার যে আইন শৃঙ্খলা পরিস্থিতি, মানে প্রধানদের এবং ইয়াদের উপরে তার একটা কন্ট্রোল উনি ফিরে পেয়েছেন এবং কন্ট্রোলটা উনি প্রথম এক্সারসাইজ করতেছেন সমস্ত আইন শৃঙ্খলা বাহিনী এদেরকে বলে যে একটা যুদ্ধ অবস্থা সিচুয়েশন হয়েছে, কারণ উনি দেখতেছেন যে আমাদের প্রতিবেশী দেশ আমাদেরকে এই সরকারকে আনস্টেবল করার চেষ্টা করতেছে।
হুম।
বাট আমি এর আগেও বলেছিলাম যে গোয়েন্দা সংস্থা, আইন শৃঙ্খলা বাহিনী এদের মধ্যে অলরেডি স্পষ্ট দুই ভাগ হয়ে গেছে, যে যারা এই ফ্যাসিবাদ আওয়ামী লীগের দোসর ছিল কোনো কারণে তারা এদেরকে আমরা সরাইতে পারি নাই, বাট বর্তমান সিচুয়েশনে তারা স্ট্রঙ্গার। সো এই মুহূর্তে এই যে আপনারা সবাই জানেন যে কুমিল্লাতে যে যুবদল হত্যার যে ঘটনা ঘটেছে, এটা নিয়ে অ্যাকচুয়ালি সেনাবাহিনীর ভিতরে ভালো রিপারকেশন হয়েছে।
হুম।
মানে আমরাও তো সেনাবাহিনীতে চাকরি করেছি এবং চাকরিতে এই ধরনের সিচুয়েশন ফেস করেছি।
হুম।
আমার নিজে আমি চিটাগাংয়ে যখন এরকম একটা সিচুয়েশনে ক্যাম্প কমান্ডার ছিলাম, আমার লেফটেন্যান্ট একজনকে ধরে নিয়ে আসছে, আমি জাস্ট ওর সাথে 15-20 মিনিট কথা বলে আমি বুঝতে পেরেছি probably information is wrong. Then আমি সাথে সাথে বললাম যে ইনফরমারকে ইনফরমারে নিয়ে আসো, ইনফরমারকে নিয়ে আসছে, ইনফরমারের সাথে দুই কথায় বুঝে ফেলেছে এটা রং ইনফরমেশন। সো আমি ওই লেফটেন্যান্টকে না বলে আমি নিজে যে ছেলেটাকে ধরে নিয়ে আসছি এবং তার মায়ের কাছে ফেরত দিয়ে আসছি। মানে আর্মির সিচুয়েশনটা এইভাবেই চলে। বাট এই পার্টিকুলার কেসটা মনে হয় যে নর্মাল যেভাবে সিচুয়েশনটা হয় সেভাবে হয়নি। আমি জানি না যারা ইনফরমেশনটা দিয়েছে তাদের সাথে কি সরকারকে যারা অস্থিতিশীল করতে চায় তাদের কানেকশন আছে কিনা, বাট আমি অফিসিয়ালি যেটা শুনেছি যে তার CO, commanding officer, brigade commander বা হায়ার লেভেলের এটার সাথে কোনো ইনভলভমেন্ট ছিল না। তার এটার মধ্যে একটা দুইটা ইন্ডিকেশন করে, একটা হচ্ছে he got lack control over his ground, ওই ক্যাপ্টেনের উপরে তার সঠিক কন্ট্রোল ছিল না, যেটা আলটিমেটলি ফেট হয়েছে যে একজনকে এবং তাকে যেভাবে মারা হয়েছে, আমি সেনাবাহিনীতে এরকম নৃশংসভাবে মারার, কেউ কাউকে মেরেছে, হ্যাঁ অ্যাক্সিডেন্টাল ডেথ এরকম আরো অনেক আমি দেখেছি, বাট এরকম মেরে আপনি অ্যাক্সিডেন্ট ডেথ দেখতে পারেন কিন্তু বডির মধ্যে কোনো টাচ নেই, কিন্তু এটার মধ্যে আমরা তো দেখেছি যে জিনিসটা হয়েছে এটা অবশ্যই, এবং এটা আর্মির ভিতরে একটা চরম রিপারকেশন হয়েছে।
হুম।
আমি এমনও তথ্য জেনেছি যে আদার লেভেলের একজন মন্তব্য করেছে যে এইটার সাথে আগস্ট বিপ্লবের সাথে যায় না, আমরা সেনাবাহিনী যেটা করতেছি এটা ঠিক না, এটা সৈনিক লেভেল থেকে এই মন্তব্যটা এসেছে। সো আর্মি এই ব্যাপারে খুব স্ট্রং ব্যবস্থা নিচ্ছে এবং তাকে সম্ভবত অলরেডি অ্যাটাচ করা হয়েছে, তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। বাট আমি মনে করি যে এই যে প্রফেসর ইউনূস যেটা বলেছেন, এই কথাটা উনার আরো 4-5 মাস আগে বলা উচিত ছিল। বাট আমি মনে করি এখন যত দিন যাচ্ছে প্রফেসর ইউনূসের তার আইন শৃঙ্খলা বাহিনী এর উপর কন্ট্রোলটা হয়েছে এবং এই কন্ট্রোলটা উনি এখন বর্তমানে এক্সারসাইজ করছেন। এবং আমার আরেকটা কনসার্ন নিয়ে আমি বলতে চাই যে দেশের এই বর্তমান পরিস্থিতির ভিতরে যেটা সবচেয়ে ইম্পর্টেন্ট সেটা হচ্ছে আমরা শুধু জানতেছি যে ছাত্ররা একটা নতুন দল গঠন করবে, এত তারিখে করবে, এত তারিখের পরে করবে, দুইজন প্রথমে সরকার থেকে পদত্যাগ করবে, পরবর্তীতে জুনে আরেকজন করবে, বাট এখন পর্যন্ত কিন্তু কোনো করতেছে মানে কোনো কিছু করতেছে না।
পদত্যাগ করবে।
আমি যেহেতু একটু খোঁজ খবর রাখি, সেটা যেটা জানলাম বর্তমানে ওনার যে প্রফেসর ইউনূসের যে ফাউন্ডেশনটা আছে, এটার নামটা কি যেন, একটা
হুম। যে স্মৃতি ফাউন্ডেশন, জুলাই স্মৃতি।
ইউনূস ফাউন্ডেশন, হ্যাঁ কারেক্ট।
হুম, হুম।
এই ফাউন্ডেশনের অ্যাকচুয়ালি স্পন্সর করতেছে কয়েকটা নতুন রাজনৈতিক দল। এর মধ্যে এক্স মিলিটারি লিডারশিপ যেরকম আছে, সিভিলিয়ান আছে, ছাত্ররা আছে। বাট আমি বর্তমানে যেটা বিশ্বাস করি সেটা হচ্ছে বর্তমানে আওয়ামী লীগ গ্রাউন্ডে নাই এবং আমি আশা করি আগামী 15-20 বছর তারা গ্রাউন্ডে থাকতে পারবে না। সো এই সিচুয়েশনে বিএনপি একটা স্ট্রং দল। আমি আমার যেটুকু বিদ্যা বুদ্ধি আছে তাতে আমি বুঝি হয়তো আগামী নির্বাচনে যে কোনো সিচুয়েশনে বিএনপি পাওয়ারে আসতে পারে। বাট পাওয়ারে যদি এককভাবে আসে তাহলে আবার একটা মানে যদি একক সংখ্যাগরিষ্ঠতা পায় এবং যদি সেই সংখ্যাগরিষ্ঠতাটা পরিমাণ একবারে বা 200-র বেশি বা 250-র কাছাকাছি সিট পেয়ে যায়, তাহলে যেটা হবে আবার একটা ফ্যাসিস্ট হওয়ার একটা প্রবণতা থাকবে। তো আমি মনে করি যে একটা গ্রাউন্ডে একটা স্ট্রং বিরোধী দল থাকা উচিত। এই বিরোধী দল থাকার মধ্যে কারা থাকা উচিত, আমার কাছে এখন এই সিচুয়েশনে মনে হচ্ছে যে অ্যাকচুয়ালি ছাত্ররা স্টিল কনফিউজড।
হুম।
আমি প্রথম প্রথম যেটা জেনেছি যে জেনারেল ওয়াকার তাদেরকে হেল্প করার চেষ্টা করেছে এবং ইসলামী দলগুলোর সাথে একটা ঐক্য করার চেষ্টা করেছে। বাট বর্তমান সিচুয়েশনে অ্যাজ অন টুডে আমি জানি যে ছাত্রদের সাথে জেনারেল ওয়াকার এখন আর কোনো সাপোর্ট দিচ্ছে না, উনি উনার হাত গুটিয়ে নিয়েছেন এবং এই কারণেই ছাত্রদের মধ্যে একটা কি বলে ভীতি সঞ্চার হয়েছে যে ফিউচারে যদি ইয়া হয় যে একটা বিপ্লব হওয়ার পরে তারা যদি কোনো ক্ষমতার বা রাজনৈতিক শক্তির পার্ট না হয়, there could be anything to them.
হতাশা।
So এরকম একটা সিচুয়েশনে আমি যেটা খবর পেলাম চারটা রাজনৈতিক দলের মতো উত্থান হচ্ছে। এর মধ্যে জেনারেল ইকবাল করিম ভুইয়া আছেন, জেনারেল, আমি রিপোর্টটা থেকে আমি নামগুলো লিখেছি, একটা হচ্ছে জেনারেল আবু বেলাল স্যারের নামটাও পাওয়া গেছে যে এক্স চিফ ছিলেন, তারপরে general Hasan Suhrawardy, general Ehtesham already একটা নাগরিক শক্তি নামে বোধহয় একটা করেছেন, তারপরে ব্রিগেডিয়ার শামীম কামাল, ওনার স্যারের ফাদার ছিলেন আগে ইয়ার কি বলে
হুম।
জাতীয় পার্টির একজন এমপি ছিলেন আওয়ামী লীগ সরকারের আমলেই। এবং এই সিচুয়েশনে এবং সিভিল সোসাইটি এবং এরা মিলে সম্ভবত একটা ঐক্য করতে পারে। আমি যেটা মনে করি যে ছাত্ররা এখানে বিগার স্টেক হোল্ডার, এই স্টেক হোল্ডার হিসেবে আমি মনে করি তাদের উচিত মানে যেটা মানে বিএনপিতে তাদের <laughs> জয়েন করার, এখন আমি মনে করি যে তারা বোধহয় এটার জন্য প্রস্তুত না, কারণ তারা অলরেডি আওয়ামী লীগ বিএনপি যেরকম পলিটিক্যাল রেটরিক ব্যবহার করতো, অলরেডি তারা রেটরিক ব্যবহার করা শুরু করে দিয়েছে কয়েকটা জায়গায় বিএনপির এগেনস্টে, আমি দেখেছি। সো তাদের এখন উচিত হবে যে জাতীয় পর্যায়ে যারা ট্রাস্টেড আছে, মাহমুদুর রহমান মান্না আছে বা অন্যান্য যারা আছে ইম্পর্টেন্ট, কারোর সাথে রাজনৈতিক দল করে একটা যদি শক্তিশালী দল এখনই না গঠন করে, এখনই যদি না গঠন করে, এবং যত দিন যাবে তাদের এই এটা, এবং তারা যে এখন কনফিউজ, আমি অ্যাটলিস্ট নিশ্চিত যে তারা এই স্টুডেন্টরা অ্যাকচুয়ালি এখন confused what they should do.
হুম।
দর্শক, আলোচনা শুনেছেন, শুনে বুঝতে পেরেছেন যে এই যে নতুন রাজনৈতিক দল আসছে এটা কারা নেতৃত্ব করছে এবং এই গোয়েন্দা সংস্থার নেতৃত্বে আসলে এটা গঠিত হচ্ছে একটা দেশের ভিতরে এবং রাজনৈতিক এবং দেশের গণতন্ত্রকে নষ্ট করার জন্য। যাই হোক প্রিয় দর্শক, তবেও যদি এই দলগুলো যদি গণতান্ত্রিকভাবে গঠিত হয় এবং 1/11 9/11-এর মতো কোনো ঘটনা না ঘটে, সেটাই আমরা চাই। আমরা চাই একটা গণতান্ত্রিক দলের কাছে ক্ষমতা যাক। দেশের মানুষ যদি নতুন রাজনৈতিক দলকে ভোট দেয় তাহলে অবশ্যই আমি মনে করি বিএনপি বা কারো কোনো অভিযোগ থাকবে না। কিন্তু যদি কোনো ষড়যন্ত্রের মাধ্যমে বিএনপিকে মাইনাস করে অন্য দল ক্ষমতায় যায় বা ক্ষমতা যাওয়ার চেষ্টা করে বা গোয়েন্দা সংস্থা ক্ষমতায় নিয়ে যেতে চায়, তখন কিন্তু দেশের মানুষ আবার রাজপথে নামবে, তখন কিন্তু দেশের মানুষ আবারও রক্ত দিবে। তো এই সব কিছু আমাদের বিবেচনা করতে হবে। প্রিয় দর্শক, আলোচনা শুনেছেন, শুনে আপনার ব্যক্তিগত মতামত কি এই নতুন রাজনৈতিক দল নিয়ে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন।